আমি একটা জিনিস ক্লিয়ার করি, নভেম্বরের পনেরো তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত ভাই ক্লাস করার পর থেকে তিন হাজার ডলার, নোট তিন হাজার ডলার ইনকাম করেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আমি বর্তমানে আছি ওয়ান ম্যান সলিউশনে, যেটা ফারজুক ভাইয়ের অফিস, এবং ফারজুক ভাই এমন একজন মানুষ যিনি পুরো সিলেটের অন্যতম কয়েকজন ফ্রিল্যান্সারদের মধ্যে একজন। আমরা এখানে আছি এবং আমার সাথে যিনি আছেন তিনি ফারজুক ভাইয়ের সদ্য শেষ হওয়া কয়েকটা ব্যাচের একটা ব্যাচের স্টুডেন্ট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার পরিচয়টা দিয়ে একটু শুরু করবেন।
হ্যাঁ, আমার নাম ইমরান হোসেন, আমার বাসা ব্রাহ্মণবাড়িয়াতে। আমি বিবিএ রানিং স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা, ফারজুক ভাইয়ের এখানে আসা কিভাবে, ব্রাহ্মণবাড়িয়া যেহেতু বললেন?
ফারজুক ভাইয়ের এখানে আসা বলতে গেলে আমি আসলে freelancing শেখার জন্য আমার অনেক আগ থেকে আগ্রহ ছিল।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে আমাদের বর্তমানে freelancing নিয়ে মানুষ যেভাবে কোর্স করাচ্ছে, সত্যিকার একজন মেন্টর আপনার আইডেন্টিফাই করা অনেক কষ্টকর।
আচ্ছা হ্যাঁ
তো আমি ফারজুক ভাইকে ফলো করতাম, ওনার বিষয়ে আমি বিভিন্ন মানুষকে জিজ্ঞাসা করলাম, ওনার যে এই স্টুডেন্ট যারা আছে, সিনিয়র যারা আছে, ওনাদেরকেও আমি জিজ্ঞেস করলাম।
আচ্ছা,
তো সবার কাছ থেকে মোটামুটি ভালো ফিডব্যাক পেলাম। তারপরে ভাইয়ের কাছে অ্যাডমিশন নিয়ে আসা এখানে।
If I not wrong Farjuk ভাইয়ের একত্রিশতম ব্যাচ এখন রানিং আছে, আপনি কত নম্বর ব্যাচের স্টুডেন্ট?
আমি ফারজুক ভাইয়ের আঠাশতম ব্যাচের স্টুডেন্ট।
আচ্ছা,
আমাদের ব্যাচ শুরু হয়েছিল আপনার নবে দুই হাজার তেইশ সালের নভেম্বরের পনেরো তারিখ থেকে, মে মাসের বিশ তারিখে আমাদের কোর্স সম্পূর্ণ হয়েছে।
হুম হুম। দর্শক, উনি কিন্তু সিলেটের না এবং সিলেটে এসে কিন্তু কোর্স করছেন, সো এটাও একটা আসলে বলা যায় যে এত দূরে আসার একটা ডিসিশন, এবং উনি কিন্তু সিলেটে স্টে করেন আমি যতটুকু জানতে পেরেছি। এটা নিয়ে কি ফ্যামিলি থেকে কোনো কিছু বলে নাই যে ফ্রিল্যান্সিং শেখার জন্য এত দূর থেকে সিলেটে এসে এখানে স্টে করা?
ফ্যামিলি কিছু বলে বলতে আমি প্রথম তাদের একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে আমি এখানে আসলে আসলে কতটুকু আমি নিজেকে এখানে এসে সাকসেস করতে পারবো বা আমি কি করতে পারবো।
আচ্ছা, হুম,
যখন আমি মোটামুটি ভালো একটা ফিডব্যাক দিতে পারতেছি এটা থেকে, তখন আর আসলে ফ্যামিলি আমাকে এখান থেকে কিছু বলবে, কিছু বলার অবকাশ থাকে না, যেহেতু আমি এটা থেকে ভালো করতেছি মোটামুটি।
আচ্ছা,
জি আলহামদুলিল্লাহ।
আপনার ক্লাসের অভিজ্ঞতা কেমন?
ক্লাসের অভিজ্ঞতা, <clears throat> digital marketing এর পার্টটা মোটামুটি অনেক বড়। তো ফারজুক ভাইয়ের যে ট্রেন্ডিং যে টপিকগুলো আছে, আমাদের যে ট্রেন্ডিং টপিকগুলো আছে ভাই, এগুলা নিয়ে আমাদেরকে ক্লাস করাচ্ছে এবং আলহামদুলিল্লাহ এগুলো থেকে আমরা মোটামুটি ডিজিটাল মার্কেটে ভালো ভালো পার্ট এগুলো শিখতে পারতেছি।
আচ্ছা, কোন কোন জায়গা নিয়ে কাজ করছেন, digital marketing বা অন্য কিছু?
আমি বর্তমানে গুগল এডস নিয়ে কাজ করি বেসিক্যালি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনার আর্নিং কেমন বা আপনার সাপোর্ট কেমন পাচ্ছেন?
আর্নিং এর কথা বলতে গেলে আলহামদুলিল্লাহ আমার যেমন <laughs> মানে ইচ্ছা ছিল যেমন আর্নিং করার, এর চেয়ে আলহামদুলিল্লাহ ভালো আর্নিং হয়েছে। আমার মোটামুটি প্রায় রানিং ক্লাস থেকে এই অবধি পর্যন্ত মানে অ্যারাউন্ড তিন হাজার ডলারের কাছাকাছি এরকম হবে।
তিন হাজার dollar।
Out of market place থেকে শুধু এরকম হবে তিন হাজার ডলারের কাছাকাছি।
আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার মানে ফারজুক ভাইয়ের ক্লাস থেকে শুরু করে এখন পর্যন্ত কয়দিন হবে?
আমি তো প্রথমেই বললাম যে নভেম্বরের এই পনেরো তারিখ থেকে আমি শুরু করেছিলাম আর এই এই অবধি পর্যন্ত।
আচ্ছা,
তবে আমি একটা গল্প বলে রাখি, আমি freelancing এ
আমি একটা জিনিস ক্লিয়ার করি, নভেম্বরের পনেরো তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত ভাই ক্লাস করার পর থেকে তিন হাজার ডলার, নোট তিন হাজার ডলার ইনকাম করেছেন। আপনার কি মানে আজ থেকে এক বছর আগে এরকম চিন্তাধারা ছিল যে আমি তিন হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবো বা এরকম আমার ইয়ে হবে?
এটা আসলে আমার আমি কখনো ভাবিনি যে এরকম করতে পারবো। ফারজুক ভাইয়ের কাছে আসার আগে আমার freelancing বিষয়ে একদমই জিরো নলেজ ছিল। আমি freelancing বিষয়ে কিভাবে আর্নিং করা হয় বা freelancing জিনিসটা কি আমি এগুলো সম্পর্কে জানতাম না।
আচ্ছা আচ্ছা, ক্যারিয়ার নিয়ে কি চিন্তা করতেন তখন?
কেরিয়ার নিয়ে তখন তো করোনা ছিল, সবকিছু মিলে আসলে এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম।
জব টব নিয়ে চিন্তা করতেন বা জব হবে কি হবে না এরকম কিছু?
জব <clears throat> সত্যি বলতে আমি একটা প্রাইভেট ফার্মে ছিলাম জবে।
আচ্ছা আচ্ছা,
তো প্রাইভেট ফার্মের চাকরি থেকে আসলে এখান থেকে খুব মানে বাস্তবতা অনেক কিছু দেখে আসছি।
হুম।
তখন ডিসিশন নিয়েছিলাম যে আমি নিজে নিজে একটা কিছু করার চেষ্টা করব।
যেহেতু জব লাইফ পার করে এসেছেন, এখন freelancing লাইফে আছেন, ইনকাম বলেন, সুযোগ সুবিধা বলেন, আপনার ফ্লেক্সিবিলিটি বলেন, সবকিছু মিলিয়ে কোনটাকে আপনি এগিয়ে রাখবেন?
সব আমি যদি এই দিক দিয়ে বিবেচনা করি তাহলে অবশ্যই freelancing টা থাকবে, কারণ এখানে আপনার আমার নিজের স্বাধীনতা আছে, আমার ইচ্ছে মতো করে আমি সবকিছু করতে পারতেছি, এখানে কাউকে আমি জবাবদিহিতা দিতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি একটা গল্প শেয়ার করতে চাচ্ছিলেন?
গল্পটা হচ্ছে এটাই যে আমি প্রাইভেট ফার্মে যখন ছিলাম তখন মানে তাদের যে আচার আচরণ ছিল আমাদের সাথে, এগুলো আমার কাছে খুব বেশি খারাপ লাগতো।
আচ্ছা, হুম
তো নিজেকে আসলে মনে হতো যে আমি একটা সেলফ সেলফ ডিফেন্ডার একটা হতে চাই। তখন এগুলো নিয়ে আমি freelancing এর দিকের দিকে মুভ করি। আমার কোর্স শেষ হয়েছে আপনার মে মাসের বিশ তারিখে।
হুম হুম
আমি ওই সময় ডিসিশন নিয়েছিলাম যে চলে যাব। তবে আমি শুধু ফারজুক ভাইয়ের কারণে সিলেটে থাকা, কারণ আমার freelancing রিলেটেড বা যে কোনো ধরনের সমস্যা হলে আমি যে কোনো সময় ভাইয়ের কাছে আসলে ভাইটা সমাধান করে দেয়।
আচ্ছা, আপনার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, সিলেটে আপনার যে আছেন, আপনার সিলেটের থাকা বা সিলেটের পরিবেশ কেমন লাগছে?
জি, আমি ব্রাহ্মণবাড়িয়ার। আলহামদুলিল্লাহ, সিলেটের পরিবেশ তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের সবাই জানে। এখানে প্রাকৃতিক দিক দিয়ে বাংলাদেশের মোটামুটি সবচেয়ে ভালো একটা জায়গা বলা যায়। আমি প্রতিনিয়ত সিলেটের প্রাকৃতিক দৃশ্যগুলো বা সবার সাথে চলাফেরা করতেছি, সবকিছু আমি এনজয় করতেছি মোটামুটি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সিলেটে কি কি দেখেছেন?
সিলেটে সবকিছু দেখা হয়েছে প্রায়। সিলেটের যে পর্যটন স্পটগুলো আছে সবগুলো আমি ঘুরে দেখেছি। বিশেষ করে সিলেটের যে মানুষ আছে তাদের আন্তরিকতা, তাদের সাথে তাদের আচার আচরণ অন্যান্য জায়গার থেকে টোটালি ডিফারেন্ট।
নতুন Freelancer যারা আছেন বা যারা শুরু করতে চাচ্ছেন, অনেকে কিন্তু ভয় পান বা অনেক কনফিউজ থাকেন যে আসলে করা উচিত কিনা, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্য বলতে গেলে আপনার freelancing এ আসতে হলে অবশ্যই সঠিক একটা গাইডলাইন দরকার।
আচ্ছা,
তো ওই গাইডলাইনটা আসলে আপনি নিজে অ্যানালাইসিস করে বের করতে হবে। আমিও তাদের অবস্থানে যখন ছিলাম তখন একজন সঠিক গাইডলাইনের জন্য আমি মানে খোঁজাখুঁজি করার পরে ফারজুক ভাইয়ের কাছে আসছি।
আপনারা যদি সঠিক গাইডলাইন পান আর যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে, ইনশাল্লাহ আপনারা সাকসেস হতে পারবেন।
কথা বলে ভালো লাগলো।
ধন্যবাদ ভাইয়া।
সো দর্শক, আমরা শুনছিলাম সদ্য শেষ হওয়া একটা ব্যাচের স্টুডেন্ট যিনি ফারুক ভাইয়ের থেকে ট্রেনিং নিয়েছেন, এবং বর্তমানে আমরা যেটা শুনলাম যে নভেম্বরের পর থেকে এখন পর্যন্ত মাথা নষ্ট তিন হাজার ডলারের পর্যন্ত ইনকাম করেছেন। তো অনেকেই আসলে আমাদের দেশে অনেক প্রবলেম থাকে যে আমি বেকার, আমি চাকরি পাচ্ছি না, ডিপ্রেশনে চলে যান। তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে আমরা যদি করার ইচ্ছা থাকে অনেক কিছুই করতে পারি, অনেক কিছুই আসলে আমাদের করার আছে। ফ্রিল্যান্সিং একটা বাংলাদেশের সেক্টর যেখানে আমরা কাজ করতে পারি, সুযোগ আছে। ফারুক ভাই আছেন, ফারুক ভাইয়ের মতো অনেকেই আছেন। এখানে যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, আপনাদের জন্য ওয়ান ম্যান সলিউশনের দরজা এখানে সবসময় খোলা। ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।